শীতের দিনের সবচেয়ে জনপ্রিয় খেলা এই ব্যাটমিন্টন। সবাই একসাথে আজকে উপভোগ করব। সাথে লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই ফলো দিতে ভুলবেন না। অবশ্যই এই ফেসবুকের প্ল্যাটফর্মে আমরা সবাই একসাথে কাজ করব, সবাই এগিয়ে যাব, সবাই সবাইকে সবাই পাশে থাকব। তাই সম্পূর্ণ খেলাটি উপভোগ করি এবং সবার শেষে আসলে একটি আনন্দময় খেলা হয়েছে। সবার শেষে খেলাটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সবাই সাথে থাকুন। ধন্যবাদ।
ওর একটু সরা।
এবারা সর। কি কয় ভাই?
বুঝলাম তোকে ওদিকে গেল তো ওদিকে বাজার একজন বড় ভাই যদি আগে খেলো না না করতো না কি বড় সে কথা কওয়া দেবো মানে কালকে যখন কালকে আমি গ্রুপে দিব না আমি আমি মানে।
দিব ভাই, কইলে দিব। নাহলে কালকে আহি আমরা। আচ্ছা, এখানে কি বেটা এখন এক লাগে দিব? মানে কিছু তো দিয়ে হালকা দেয়, পরে তো নিজেরা করে।
এখানে সন্ধ্যা তো ওই পাঁচটা দশের সন্ধ্যা, পাঁচটা দশের তো সাতটা পর্যন্ত ইমেল করে।
এই হ্যাঁ, আটটা থেকে খেলবি না তোরা? একটা কখন বাজে ভাই? সাতটা পঁয়ত্রিশ। হ্যাঁ, কত তাড়াতাড়ি কোন?
না।